ট্রাম্পের রিসেন্ট একটা টুইটের পর বাংলাদেশের নজর আরো অনেক বেশি। ট্রাম্পের এই টুইটের আগে আগে শেখ হাসিনার একটা অডিও ফাঁস হয়েছিল, সেখানে তিনি বলছিলেন যে তোমরা একটু মার্কিন নির্বাচনের দিকে নজর রাখো, এইবার যদি ট্রাম্প আসে তাহলে আমরা মানে নড়ে চড়ে বসতে পারবো। দেশে দেশে স্বৈরাচারীদের মধ্যে না এক ধরনের অদ্ভুত সখ্য আছে, birds of same feather flock together. তো আপনি দেখবেন ট্রাম্পের সঙ্গে মোদির একটা দারুণ সম্পর্ক, এতই দারুণ যে মোদি একবার বলেই ফেলেছিলেন আগলি বার ট্রাম্প কি সরকার। মানে একটা রাষ্ট্রপ্রধান আরেক দেশের নির্বাচনকে ঘিরে সেই দেশের একজন প্রার্থী ব্যাপারে যে এভাবে ওপেনলি বলতে পারে, সেটাও একটা অদ্ভুত নজির। তো ট্রাম্পও এক ধরনের জাতীয়তাবাদকে উস্কে দেয়, হোয়াইট সুপ্রিমেসির জয়গান গায়, পুরুষতন্ত্রের জয়গান গায়। অন্যদিকে মোদিও কিন্তু ধর্মবাদকে উস্কে দিয়ে, উগ্র ধর্মকে উস্কে দিয়ে মোদি তার রাজনীতিটা করে। সো দুজনের মধ্যে চমৎকার সম্পর্ক। এবং আমরা তো দেখি যে যখন তিনি পুতিন বা শি জিনপিং এর দিকে তাকান ট্রাম্প, তখন ওনার চোখ চকচক করে এবং ওনার মধ্যে এক ধরনের ইচ্ছা, এক ধরনের যেই আকাঙ্ক্ষা যে আমি যদি হতে পারতাম সেরকম, এবং তিনি তার মতন করে আসলে চেষ্টা করেন যে আমেরিকাকে যদি সম্ভব হতো। আসলে আমেরিকার এত বছরের পুরনো গণতান্ত্রিক সংস্কৃতি যে সেখান থেকে আসলে ট্রাম্পের একার পক্ষে তো সম্ভব না। তবে অনেক বিশ্লেষক এটাও বলেন যে রিপাবলিকান পার্টি ক্যারেক্টারটা ট্রাম্প অনেকটা তার নিজস্ব বলয় ইনফ্লুয়েন্স দিয়ে সেটার উপর এক ধরনের প্রভাব বিস্তার করেছেন, যে ওল্ড মানে রিপাবলিকান যারা ছিল তাদের চেয়েও আরো কয়েক ডিগ্রি তার ট্রাম্পের এক ধরনের মানে বিস্তার, ট্রাম্পের ক্যারেক্টার, ট্রাম্পের কথাবার্তা, ট্রাম্পের ভিশন, ট্রাম্পের দেশ সম্পর্কে, রাষ্ট্র সম্পর্কে তার যেই ধারণা এবং তার রাষ্ট্র পরিচালনার যে নীতি, সেটা তিনি রিপাবলিকানদের থেকেও আরেকটু ভিন্ন। মানে ট্রাম্প তার নিজের একটা অরা নিয়ে চলেন। এবং মজার বিষয় হচ্ছে ট্রাম্পের যে রানিং মেট, সে 2016 সালে যা যা comment করেছিল, অতি নিন্দনীয়, ট্রাম্প জঘন্য ইত্যাদি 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 comment কিন্তু এখন ভেসে বেড়াচ্ছে। So it's interesting. On the other hand কমলার ব্যাপারে তো ডেফিনেটলি যারা গণতন্ত্রে বিশ্বাস করে, মানবাধিকারে বিশ্বাস করে এবং যারা বিশ্বাস করে পৃথিবীটা হওয়া উচিত সহিষ্ণু মানুষদের, কারণ কমলা বারবার একটা কথা বলছে যে আমি ভিন্ন মতের যারা আছে, যাদের সাথে হয়তো আমার রাজনৈতিক মতাদর্শের পার্থক্য আছে, বাট আমি আলাপ আলোচনার মধ্যে দিয়েই একটা সমাধানে যেতে চাই। তো এই সহিষ্ণু পৃথিবী, মত প্রকাশের স্বাধীনতার পৃথিবী যারা দেখতে চায়, সার্টেনলি সেই মানুষগুলোর সমর্থনের জায়গায় কমলা হ্যারিসের কাছে। তবে কমলা হ্যারিসের কিছু চ্যালেঞ্জেরও ব্যাপার আছে।
বা আমেরিকায় তো দীর্ঘ এত বছরের গণতন্ত্র, কিন্তু কোনোদিন কোনো নারী রাষ্ট্রপতি হবে এটা তারা এখনো ভাবতে পারে না। সো আমি যতবার আমেরিকায় গেছি মাঝে মধ্যে তো ওদের পলিটিক্যাল যারা মানে একটা নর্মাল ভোটারদের সাথে যখন কথা হয়েছে, তো আমি বলেছি যে আমরা তো কত পেছনে তোমাদের চেয়ে, বাট আমরা তো সেই 90 থেকে আমাদের নারী প্রধানমন্ত্রী বাংলাদেশ শাসন করছে, তোমাদেরটা সেরকম হয় না কেন? তারা একটা খুব মজার উত্তর দেয় যে আমরা এমন কাউকে প্রেসিডেন্ট বানাই না যে কারো সাবঅর্ডিনেট, মানে হাজব্যান্ডের সাবঅর্ডিনেট ওয়াইফ, সো তারা ওটা কি অতটা পছন্দ করে না প্রেসিডেন্ট মানসিকতার, বুঝছেন?
মানসিকতার।
So that's interesting.
নিয়মিত এরকম নিউজ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং শেয়ার করবেন। ধন্যবাদ।